বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে যৌথ কর্মী সভার আজকের এই বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং উপস্থিত এই বরিশাল মহানগরে বরিশাল মহানগর বিএনপি যাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, বিএনপি যাদের দ্বারা প্রতিষ্ঠিত হচ্ছে এবং বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাদের দ্বারা প্রতিষ্ঠিত হবে, সেই সব ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসার সময় কিছু কাগজ নিয়ে এসেছি, সেই কাগজের উপরে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি বিএনপি করি, আপনি বিএনপি করেন, এটার সঙ্গে আমরা বিএনপি করি, এটার অনেক পার্থক্য আছে। এখন আমি কেন বিএনপি করি এর উত্তর আমার কাছে আছে, আপনি কেন বিএনপি করেন এর উত্তর আপনার কাছে আছে। এই উত্তরটা কিন্তু নকল হওয়া যাবে না। যেটা হওয়া দরকার সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একটা দর্শন, সেই দর্শনের যে ডিসকোর্স বা ন্যারেটিভ বা বয়ান, এটা আমরা জানি কিনা, এটা আমরা জানতে চাই কিনা, এটা আমরা পড়ি কিনা। আমরা যদি এটা না জানি, আমরা যদি এটা না পড়ি, আমরা যদি এটা না বুঝি, তাহলে আমাদের ভিতরের যে আমাদের জাতীয়তাবাদী দর্শন, এটা মজবুত হবে না। এটা যখন মজবুত হবে না, তখন আপনার সঙ্গে নেতাকর্মীদের সম্পর্কটা মজবুত হবে না। কারণ কি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কর্মীরা চরিত্র হারাচ্ছে, কিন্তু চরিত্র তো হারানোর কথা ছিল না, এই চরিত্র তো হারানোর কথা ছিল না। এতগুলো ভাইয়ের ঘুমের ভেতর দিয়ে আসা এই সংগঠন আমরা এভাবে নষ্ট হতে দিতে পারি না। আমাদের দরকার বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শনের যে ইনার মিনিং, সেটাকে ধারণ করা। প্রিয় উপস্থিতি, আমি আমার বিশ্বাস থেকে বলতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শন মানে হচ্ছে জিয়া পরিবার, বাংলাদেশ মানে হচ্ছে জিয়া পরিবার। কারণ